সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো মমতা সরকার। আর যেখানে সবচাইতে জল্পনা তৈরি হয়েছে দর্শক, সেটা হচ্ছে এবার এই মামলা কিন্তু শুনবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আর তিনি কিন্তু দর্শক আপনারা সকলেই জানেন কিছুদিন আগেই বাংলায় এসেছিলেন এবং বাংলায় এসেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি একাধিক বিষয়ে বৈঠকও করেছেন এবং নানান রকম মন্তব্যও তিনি করেছিলেন দর্শক। তবে কেন রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে এই মামলা, কি কি বিষয় নিয়ে মামলা করা হয়েছে এবং কেন সুপ্রিম কোর্টের বিচারপতি এই মামলা শুনবেন, ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো দর্শক। কি পদক্ষেপ হতে পারে রাজ্যপালের বিরুদ্ধে, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দর্শক, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন মিটতেই একাধিক ইস্যু নিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে উঠেছিল। এই আবহে রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন্দ্রীয় আইনমন্ত্রীর পরামর্শ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন এবং সেই মামলা একদিন কলকাতা হাইকোর্টে উঠেছিল দর্শক, তারপরে আবারও কিন্তু শুনানির দিন ঠিক করা হয়েছে। আর এই আবহে এবার রাজ্যপালের বিরুদ্ধে কড়া অবস্থান নিল মমতা সরকার, জানিয়ে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপান্তর দর্শক। কি হয়েছে এক্স্যাক্টলি দেখুন, পশ্চিমবঙ্গে নবান্ন বনাম রাজভবনের লড়াই আরও এক ধাপ এগিয়ে গেল, এমনই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। তারা মনে করছে যে রাজ্য রাজ্যপাল যে সংঘাত সেটা কিন্তু আরও এই কারণে বেড়ে গেল রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ায়। আর সবথেকে জল্পনা বা বড় জল্পনা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় নিজে এই মামলা শুনবেন দর্শক। তবে শুক্রবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেল পশ্চিমবঙ্গ সরকার, নবান্ন, এক কথায় বলতে গেলে মমতা সরকার। তাদের অভিযোগ, রাজ্যের উন্নতিকল্পে সরকার প্রণীত আটটি বিল আটকে রেখেছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যের যেগুলো উন্নতি প্রকল্প, সেই সমস্ত প্রকল্পের কাজ বা আটটি গুরুত্বপূর্ণ বিল আটকে রেখেছে। তবে আর এ কাজ করে তিনি শুধু সংবিধান ভাঙছেন না, সুশাসনের ক্ষেত্রে প্রতিকূলতাও তৈরি করছেন, এটাই মত রাজ্য সরকারের, এক কথায় তৃণমূল সরকারের দর্শক। শুক্রবার এই অভিযোগে সুপ্রিম কোর্টে একটি রিট আবেদন দায়ের করে বিষয়টি দ্রুত শুনানির আর্জি জানানো হয়েছিল রাজ্য সরকারের তরফে, যাতে এই বিষয়টির দ্রুত শুনানি করা হয়, মানে রাজ্যপালের বিরুদ্ধে যে মামলাটা করা হয়েছে সেই মামলাটার। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে সেই আর্জি গ্রহণ করা হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন বাংলায় এসে, তার বেঞ্চেই কিন্তু এই মামলার জন্য আর্জি জানানো হয়েছিল। আর সেই মামলা কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দ্রুত গ্রহণ করে নিয়েছেন। আর সুপ্রিয় দর্শক, এই গত মাসে খানে গত মাসখানেক ধরেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার বনাম রাজ্যপালের সংঘাত কিন্তু চলছে। তবে তৃণমূলের দুই বিধায়কের শপথ গ্রহণকে কেন্দ্র করে দুই পক্ষের বিরোধ অন্য মাত্রা নেয়, একথা আপনারা সকলেই জানেন। নবান্ন নবান্নে বসে রাজভবনের মেয়েদের নিরাপত্তা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলায় সেই ঘটনার জেরে রাজভবন বনাম রাজ্যপাল বিরোধ গিয়ে পৌঁছায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। দর্শক, এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার নবান্নে বা নবান্ন এক কথায় বলতে গেলে মমতা সরকার কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো এবং প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কিন্তু এই মামলা শুনবেন, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন বা সেই মামলা কিন্তু ইতিমধ্যেই গ্রহণ করা হয়ে গিয়েছে। এই আবহে সুপ্রিম কোর্টে রাজ্যের তরফে ওই রিট পিটিশন দায়ের দায়ের করেন আইনজীবী আস্থা শর্মা। তিনি আদালতকে জানিয়েছেন, রাজ্যপাল ওই বিলগুলি আটকে রেখে সংবিধানের দুশো নম্বর বিধি ভঙ্গ করছেন, যা যে কোনো গণতন্ত্রে বা সুশাসনের বিরোধী এবং রাজ্যের জন জনকল্যাণের পরিপন্থী। দর্শক, যে আটটি বিল রাজ্যপালের কাছে পড়ে রয়েছে সেই আটটি বিল কিন্তু রাজ্য সরকার এক কথায় উল্লেখ করেছেন। পশ্চিমবঙ্গ বিদ্যালয় আইন সংশোধনী বিল, যা প্রণীত হয়েছে দু হাজার বাইশ সালের তেরোই জুন। এছাড়াও পশ্চিমবঙ্গ পশু এবং মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালের পনেরোই জুন। পশ্চিমবঙ্গ সরকারের বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন বিল যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালের চব্বিশে জুন এবং পশ্চিমবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন বিল যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালের সতেরোই জুন। এই সমস্ত গুরুত্বপূর্ণ বিলগুলো কিন্তু আটকে রেখেছেন রাজ্যপাল। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ কিছু বিলের কথা জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য স্বাস্থ্য বিজ্ঞান সংক্রান্ত বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন যা প্রণীত হয়েছিল দু হাজার বাইশ সালের একুশে জুন। পশ্চিমবঙ্গ আলিয়া বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন যা প্রণীত হয়েছে দু হাজার বাইশ সালের তেইশে জুন এবং পশ্চিমবঙ্গ নগর পরিকল্পনা এবং নগর উন্নয়ন বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন যা প্রণীত হয়েছিল দু হাজার তেইশ সালের আঠাশে জুন এবং পশ্চিমবঙ্গ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আইন সংশোধনী বিল যা প্রণীত হয়েছিল দু হাজার তেইশ সালের আটই আগস্ট। দর্শক, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিলগুলো কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস আটকে রেখেছেন, এই অভিযোগ কিন্তু জানিয়েছেন রাজ্য সরকার, এক কথায় বলতে গেলে মমতা সরকার। দর্শক, এর মধ্যে প্রথম ছয়টি আইন বিধানসভায় পাস হয়েছিল জগদীপ ধনখড়ের আমলে এবং তিনি যখন বাংলার রাজ্যপাল থাকেন সেই সময়ে শেষ শেষ দুটি বিল পাস করা হয় রাজ্যপাল সিভি আনন্দ যখন দায়িত্ব গ্রহণ পায় বা রাজ্যপাল হন তারপরে। তবে এই আটটি বিলই আপাতত রাজভবনে আটকে রয়েছে বলে অভিযোগ করে নবান্ন বা তৃণমূল সরকার। এই আবহে পুরনো মামলার উদাহরণ টেনে এনে রাজ্য সরকারের আইনজীবী বলেছেন, এর আগে সরকার প্রণীত বিল আটকে রাখার জন্য দেশের শীর্ষ আদালত চার রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে রায় দিয়েছিল। তেলেঙ্গানা এবং পাঞ্জাব রাজ্যপালকে সুপ্রিম কোর্টে বলেছিল অবিলম্বে আটকে রাখা বিল ফেরত পাঠাতে। গত বছর তামিলনাড়ু এবং কেরলের রাজ্যপালেরও সমালোচনা করেছিল সুপ্রিম কোর্ট বিল আটকে রাখার জন্য। নবান্ন সেই সমস্ত উদাহরণ টেনে এনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে বিল আটকে রাখার বিষয়টি পেশ করেছে সুপ্রিম কোর্টে। জানিয়েছে দু হাজার বাইশ সাল থেকে এই আটটি বিল পড়ে রয়েছে রাজভবনে। আর দর্শক, এই মামলা কিন্তু শুনবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এই আবহে কিন্তু অনেকেরই নজর রয়েছে সুপ্রিম কোর্টের দিকে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কি রায় দেন সেই দিকে দর্শক। তবে এই যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে মমতা সরকার, দর্শক আপনাদের কি মতামত কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ধন্যবাদ।